রিক্সাওয়ালা সুজনকে এনসিপি কেন মনোনয়ন দিল সেটা নিয়ে অনেকেই সমালোচনা করতেছেন। মনোনয়ন পাওয়ার পরে সুজন যখন বললেন একজন নর্তকী যদি সংসদে যাইতে পারে তাহলে রিক্সাওয়ালা কেন যাইতে পারবে না,
যাত্রাপালায় না নাইকা সংসদে যেতে পারেন, একটা রিক্সাওয়ালা কি জন্য যেতে পারবে না?
এটা নিয়েও কিছু মানুষের অ্যালার্জি শুরু হয়েছে। তারা বলতেছেন নর্তকী সংসদে গিয়ে গান শোনাইতো, তাহলে সুজন কি সংসদে গিয়ে রিক্সা চালাবেন? সুজনকে মনোনয়ন দেওয়ার কারণে সমাজের এলিট শ্রেণী যারা আছেন তারা কটাক্ষ করতেছেন। যারা সুজনকে কটাক্ষ করতেছেন তাদের উদ্দেশ্য করে বলি, আমার দৃষ্টিতে সুজন নিঃসন্দেহে আর 10টা রাজনীতিবিদের চেয়ে শত গুণ ভালো। কেন ভালো একটু শুনেন। বিগত বছরগুলোতে আমরা লক্ষ্য করছি আমাদের রাজনীতিবিদরা দিনের পর দিন আঙ্গুল ফুলে কলা গাছ হইছেন। ওনারা বিদেশে সেকেন্ড হোম তৈরি করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দেখেন না, গত 15 মাস তারা বিদেশে বৈশা খাইতেছে, তারপরেও তাদের যে ভান্ডার সেই ভান্ডার কমে না। হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করে নিয়ে গেছেন। এমনও নেতা আছেন যারা বলে বেড়ান ঢাকা শহরে তাদের কোনো বাড়ি নাই, সেই নেতারা বিদেশে দিনের পর দিন বসে থেকে আয়েসে জীবনযাপন করতেছে, তারপরেও তাদের যে অর্থ ভান্ডার সেটা ফুরায় না। বিগত বছরগুলোতে যারা ক্ষমতায় আসছে, ক্ষমতায় থাকাকালীন দেশ এবং সমাজের চিন্তা না কইরা নিজেদের আখের গুছাইছে। কিন্তু এই সুজনরা যখন জুলাইয়ের গণ অভ্যুত্থান হইছে তখন ছাত্র জনতার পাশে দাঁড়াইছে। এই সুজনদের মধ্যে দেশপ্রেম আছে। এই সুজনদের মতো সৎ মানুষরা যদি সংসদে যায় তাহলে অন্তত পক্ষে এটা গ্যারান্টি দেওয়া যায় ওনারা বিদেশে সেকেন্ড হোম বানাবেন না। এই সুজনরা যদি ভবিষ্যতে কোনোদিন দুর্নীতি করেও তারপরেও দেখবেন তারা বিদেশে সেটা পাচার করবে না, নিজের এলাকায় নিয়ে হয়তো একটা বিল্ডিং উঠাবে। কারণ এই সুজনরা আপনাদের মতো এলিট শ্রেণীর না, উনারা আপনাদের মতো শিক্ষিত মানুষ না। সুজনের মনোনয়ন পাওয়াতে তাদেরই গাত্র দেওয়া হচ্ছে যারা জানেন সুজনরা ক্ষমতায় আসলে দেশে দুর্নীতি থাকবে না। এই সুজনরা কখনো দেশ নিয়ে ষড়যন্ত্র করবে না। এই সুজনরা কখনো দেশে দাঙ্গা লাগানোর চেষ্টা করবে না। এই সুজনরা কখনো পাশের দেশকে উস্কানি দিবেন না বাংলাদেশে আক্রমণ করার। এই সুজনরা কখনো বিদেশে বৈশা দেশ নিয়ে ষড়যন্ত্র করবে না, দেশের বিরুদ্ধে মিথ্যাচার করবে না। এই সুজনরা কখনো তার অন্য ভাইয়ের উপরে ককটেল নিক্ষেপ করবে না। এই সুজনরা কখনো গাড়িতে আগুন দিবে না। এই সুজনরা কখনো বাজারে বাজারে গিয়া চাঁদা উঠাবে না। এই সুজনরা কখনো আপনার আমার কমেন্টসে আইসা গালি দিবে না। এই সুজনরা কখনো আপনাকে আমাকে দেখে নেওয়ার হুমকি দিবে না। কারণ ওরা অশিক্ষিত মূর্খ। ওদের আর কিছু নাই থাকুক, নিজের বিবেকটা আছে, যে বিবেকটা আমার আপনার মধ্যে নাই, আর 10টা রাজনীতিবিদের মধ্যে নাই। সুজনদের জন্য অফুরন্ত ভালোবাসা। ওনারা নির্বাচিত হোক, দেশের যে বর্তমান শাসন ব্যবস্থা সেটা ভেঙে চুরে নতুন একটা শাসন ব্যবস্থা জন্ম দিক। সুজনের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।